ব্যবসায়ী বাড়ি থেকে উদ্ধার হওয়া বোমা জাতীয় ডিভাইস নিষ্ক্রিয় করল সিআইডি বোম স্কোয়াড। তীব্র আওয়াজে কেঁপে উঠল গোটা এলাকা। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগরে সোমবার সকালে ব্যবসায়ীর বাড়িতে সাদা বাক্স ঘিরে বোমা আতঙ্ক তৈরি হয়েছিল। পুলিশ সেটিকে সকালে উদ্ধার করে নিয়ে যাও। পরবর্তীতে সোমবার সন্ধ্যায় সাদা বাক্সটি বোমা ধরনের বস্তুকে নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড। সোমবার সন্ধ্যা জায়গাটার জলেশ্বর মন্দির এলাকায় একটি ফাঁকা মাঠে বোম নিষ্ক্রিয় করা হয়। বোম নিষ্ক্রিয় দেখতে এলাকায় ভিড় জমে যায়। এলাকায় আনা হয় দমকল বাহিনী, স্বাস্থ্য আধিকারিকদের ও বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এলাকা জুড়ে। এ বিষয়ে গাইঘাটার এসডিপিও অর্কা পাঁজা বলেন, বোম স্কোয়াডার এসে ডিভাইসটিকে ডিসপোজ করা হয়েছে। বোম স্কোয়াডার রিপোর্ট না দেওয়া পর্যন্ত বলা যাচ্ছে না কি ছিল।
এটা
বোম ডিসপোজাল নিজেদের কাজ করেছে, বাকিটা এবার বাকিটা মানে সেইটা মনে হচ্ছে বোঝা যাচ্ছে না, ওরা রিপোর্ট দেবে সে কি আছে না আছে, আমরা দেখি আগে তারপর।
এটা কি বোম ছিল যেটা উদ্ধার হচ্ছে সেটা? কি শুনে আসলেন এবং কি দেখলেন?
আমরা শুনলাম প্রশাসনের মুখে যে এখানে একটা কোথার থেকে একটা বোম পেয়েছে, সেখানে এখানে নিষ্ক্রিয় করার জন্য এসছে। তা আমরা বহু সময় দাঁড়িয়ে থাকার পরে এখন এই আওয়াজ হলো বিরাট, ওইটাই দেখলাম।
কত জোরে আওয়াজ হলো?
তা বেশ ভালোই জোরে, ওরকম আওয়াজ আমার মাঝে মাঝে শোনা যায় না, এই জন্যই ওটা বোম ছিল, এটাই শুনেছি, এটাই দেখলাম যে বাস্ট হয়েছে।